আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আজকে একটা বড় ধরনের অফার দিব আপনাদেরকে, যে ৫০০ টাকা থেকে শুরু হবে আজকে দামি দামি পার্টি শাড়ির অফার, দামি দামি পার্টি শাড়ির অফার থাকবে। যেহেতু পূজা আছে সামনে, চাচ্ছি যে একটা বড় ধরনের অফার দিয়ে দিই। তো আজকে আমরা ৫০০ টাকা থেকে শুরু করবো। ৫০০ টাকা থেকে খুলো, আগে ওই সাদা লাল খুলো, ঠিক আছে? যেহেতু পূজা সিজন তো এখন সাদা লাল খুলো আগে। খুবই সুন্দর প্রত্যেকটা, এটা অনেক সুন্দর বোন, অনেক আনকমন বোন এটা। এটা সাদা এবং লাল কালার পাড়, লাল কালার আঁচল, খুবই সুন্দর। আমরা এই শাড়িটা ৫০০ টাকা অফার দিচ্ছি। ৫০০ টাকা যা আছে সব খুলো, ৫০০ টাকা যা আছে। তারপর আরেকটা প্রাইসে যাবো আমরা, ঠিক আছে? ৫০০ থেকে শুরু আর কি, আমাদের বিভিন্ন প্রাইসে থাকবে। খুলো, এটা ব্লু কালার, এটা ব্লু কালার খুব সুন্দর। আমরা এটার প্রাইসটাও ৫০০ টাকায় দিচ্ছি, একদম পিওর কাতান। এগুলো ২০০০ টাকা বাইরে বিক্রি করে, আমরা ৫০০ টাকায় দিচ্ছি, ঠিক আছে? দাও একটা, দাও দাও। এটাও সেই, এটা আরও আনকমন। দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা, দেখেন যে কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, এবং এটার প্রাইসটা আমরা ৫০০ টাকায় দিচ্ছি, ৫০০ টাকায় দিচ্ছি। আপনারা আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি বারবার বলি, অনলাইনে যে আপুরা নেবেন, ক্যাপশনে নাম্বার, ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন যে শাড়িটাই ভালো লাগে। এই যে দেখেন, এই শাড়িটা লতা কাজ, এটা চাইলে ২৫০০ ৩০০০ টাকাও বিক্রি করা সম্ভব, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ৫০০ টাকাতে। এই যেটা সম্পূর্ণ লতা কাজ, দেখছেন পিঙ্ক কালারের মধ্যে আঁচল, বডি, দুই পাশের পার, এটাও ৫০০ টাকা অফার দিলাম। আপনারা অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আমাদের এরকম অফার কালেকশনগুলো পেয়ে যান, ভিডিওগুলো পেয়ে যান এবং সবার আগে কিনতে পারেন। এটাও মেরুনের মধ্যে ছোট্ট ছোট্ট কাজ, যেটাকে মাছি বুটা কাজ বলি আমরা। ১৮০০ ২০০০ টাকা দামের শাড়ি পাচ্ছেন মাত্র, মাত্র কত? মাত্র ৫০০ টাকা, ঠিক আছে। সাথে প্যারট গ্রিন, ওই লাল কালারটা খুলে, পর লালটা খুলো, লালটা কালারটা খুলো, লাল কালার সেই, লালটাও সেই, লালটাও অনেক আনকমন, দেখাও সেই আনকমন লালটাও, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল লতা কাজের। এটার প্রাইসটাও দিলাম মাত্র ৫০০ টাকাতে। প্যারট গ্রিনটা খুলো, হ্যাঁ, এই যে প্যারট গ্রিন কালার, এই যে প্যারট গ্রিন কালার, এটা মাশাল্লাহ খুব সুন্দর কালার। হ্যাঁ
কি কালার,
হ্যাঁ, কালারটা কি একের একটা কালার না, একের কালার। এটার প্রাইসটাও দিলাম মাত্র ৫০০ টাকাতে, ঠিক আছে। দেখো এই সিগ্রিনটা খুলো, সিগ্রিনটা খুলো, ৫০০ টাকার দেখাই দিই, তারপর খুলবো এটা, দেখা দাও। এই যে sea green colour, silver colour, জরি সুতার কাজ, এটার প্রাইসও দিলাম কত?
500 টাকা,
মাত্র ৫০০। ওই সাদা শাড়িটা কত? এটা ওইটা, এই শাড়িটা দাও।
500 টাকা।
এটা কিন্তু অনেক ভাইরাল শাড়ি, জানেন যে বাজারে এটাও অনেক দাম দিয়ে সেল করে, কিন্তু আমরা ৫০০ টাকায় দিয়ে দিচ্ছি। এটা আঁচলে থাকবে টার্সেল, এবং শাড়িটা আঁচলটার ডিজাইনও আনকমন অনেক। এই যে দেখাই আমি একটু, এই যে আঁচলটাও সেই সুন্দর আঁচলটা, এই যে আঁচলটা অনেক সুন্দর এবং টার্সেল লাগানো খুবই সুন্দর মাল্টি মিনাকারি কাজ।
এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস আছে,
এইটার সাথে ব্লাউজ পিস দিচ্ছি আমরা, এটার সাথে আমরা ব্লাউজ পিস দিচ্ছি আপনাদেরকে, ব্লাউজ পিস আছে মাত্র ৫০০, ঠিক আছে। এটা খুলো, এটার প্রাইসও ৫০০।
500 টাকা। দেখাও, অনেক সুন্দর, মাত্র 500 টাকা। তো বোন আপনাদেরকে আমরা এই ভিডিওর মধ্যে আরেকটা প্রাইসের শাড়ি দেখাবো, আরেকটা অফার দিব। যে শাড়িটা 5000 6000 টাকা দাম, ওই শাড়িটা দিব আমরা 1800 টাকা অফার। বাঙ্গি কালারটা খুলো। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1800 টাকা অফার, ঠিক আছে? এই যে যেমন এইটা, এটা লাইট পিচ কালার, সেই রকমের একটা কালার, এবং এটা পূজার নতুন ডিজাইন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা অফারে। 1800 টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর এবং কাশ্মীরি সুতার কাজ করা, মাত্র 1800 টাকা অফার। এই যে দেখেন এটা দাও, এটা হচ্ছে মিষ্টি কালার, 1800 টাকা অফার। দেখছেন কালার, কালার দেখছেন, এটা হচ্ছে মসলিনের পার্টি শাড়ি, মসলিনের পার্টি শাড়ি মাত্র 1800। এক পাটে খুলবা না, দুই তিন পাটে খুলতে হবে। খুলো, সিগনিটা খুলো, কালোটা খুলো, খুলো, একটা পাটা খুলো। হ্যাঁ, ব্ল্যাক কালার, ওয়াও, সেই। এখন যা দেখাচ্ছি শেষ পর্যন্ত সব থাকবে 1800 টাকা অফার। দেখছেন এটা সেই অনেক আনকমন, কালো কালারের মধ্যে দেখেন মাল্টি মিনাকারি কাজ, এটার প্রাইসও দিলাম 1800। চাইলে কিন্তু এই শাড়িগুলো আমরা মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা সেল করতে পারি, আমরা দিয়ে দিলাম 1800 টাকা অফারে, 1800 টাকা অফারে। দেখেন শাড়িটা দেখেন, কত স্মার্ট একটা শাড়ি দেখেন। এই যে দেখেন এটা কালারটা দেখেন, এটাও সুন্দর, এটাও অনেক স্মার্ট একটা কালার। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র 1800 টাকাতে। এটা কালারটা হচ্ছে ব্লু ট্যাপের এবং মাল্টি মিনাকারি কাজ করা, খুব সুন্দর সুতার কাজ করা। এটার প্রাইসও দিলাম মাত্র 1800 টাকা। দাও এটা খুলো, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। ও রে কালারটা আনকমন, অনেক আনকমন, সেরা সেরা সেই কালেকশন, মাত্র 1800। যেটা যার ভালো লাগছে, যে আপুর ভালো লাগছে, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে Online number দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেন। এটা কিন্তু বোন সেই কালার, এটা অনেক সুন্দর কালার, এটা অনেক স্মার্ট একটা কালার, এটা হোয়াইট কালারের মধ্যে মসলিন কাপড়ের মধ্যে পার্টি শাড়ি, 6000 টাকা দামের শাড়ি দিলাম মাত্র 1800 টাকায়। তো বোন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।